Hey guys, good morning, welcome to my new blog. তো আরেকটা নতুন সকাল আর আরেকটা নতুন ব্লগের শুরু। তো এখন আমরা রেডি হয়ে নিয়েছি। ঈশানকে এখন ঈশানের দাদা চুল আশ্রয় দিচ্ছে স্কুল যাওয়ার জন্য। বাবা গুড মর্নিং বলে দাও সবাইকে। Good morning. আর ঈশান বাবুর মাও রেডি। তোমার সকালে টিফিন করা হয়েছে? আর স্কুলে টিফিন নিয়েছো? কি টিফিন দিয়েছে আজকে মামাম? কেক দিয়েছে। ঠিক করে খেয়ে নেওয়া কিন্তু, দুষ্টু করবে না।
কেক আর কি বলো, কেক আর বিস্কুট।
কেক আর বিস্কুট ঠিক করে খেয়ে নেওয়া কিন্তু, দুষ্টু করবা না, ঠিক আছে? আর এই যে ঈশান বাবুর মাম্মাম।
আজকে সেই পুরোনো দিনের যেমন স্কুলের বন্ধুরা মিলে সবাই ফোনে আলোচনা করতাম যে আজকে থাকবি, এ সকালবেলা উঠে সব ফোন করলো যে আজকে ওরা থাকবে, কয়েকজন মিলে থাকি, সেজন্য আজকে ওখানে থাকবো, একেবারে ওকে নিয়ে ফিরবো। আর বাদ বাকিটা তোমাদের আমি স্কুলে গিয়ে আজকে দেখাবো যে কি করি, কোথায় আমরা বসি, ঈশানের স্কুলটা কেমন, সবটা পরে দেখাবো। ওই দেখো আমার সব বন্ধুরা ওখানে বসে আছে। এখানে বসেই আমরা সব আড্ডা টাড্ডা মারি। খুব নির্ঝুম পরিবেশ। কিডজি স্কুলটা মানে একদম বাড়ির পরিবেশের মধ্যে, একটা পাড়ার মধ্যে করেছে আর কি। দেখতেই পাচ্ছ চারিদিকে প্রচুর বাড়িঘর, এই যে এরম একটা পরিবেশ। আর ওই যে ওদের স্কুল। তো আমরা এরম একটা বাড়ির সামনে বসি, বললাম ওই দিকটা বসতাম, ওই দেখো ওই ঘরটায় আমরা বসতাম নতুন যেখানে হচ্ছে। তো এখন শীতের দিন বলে আমরা বাইরেই বসে, একটু রোদ পড়ে। এই যে আমরা এখন এখানে বসে আছি। মাঝে মাঝে নিচে যখন অনেকজনা থাকি তখন নিচে একটা কিছু পাতা হয়, তো পেতে আড্ডা মারা হয়। তো এখন আমরা কমজন আছি বলে এরমভাবেই করছি। এরপরে আমরা আমরা আবার একটা দোকান আছে পাশেই, স্কুলের পাশে, তো সেখানে কিছু চা স্ন্যাক্স প্রতিদিনই কিছু না কিছু খাই। তো সেখানেও তোমাদের সাথে চলো গিয়ে শেয়ার করব। আর বেশ ভালোই রোদ উঠেছে, আর আজকে ঠান্ডাটাও কিন্তু অনেকটা কম। আমরা এই দোকানটায় এখন কিছু একটা খাই, যেরকম তোমাদের বলেছিলাম, এই যে কাকুর দোকান। এখানে চা, যেদিন ডিম টোস্ট খেতে ইচ্ছে করে ডিম টোস্ট, তারপর কাকু ঘুগনি বানায়, এরকম ঘুরিয়ে ফিরিয়ে খেতে থাকি। তো চলে এসেছি, এখন প্রথমে একটু চা খাবো, তারপর চায়ের সাথে দেখি কি নেওয়া যায়। যে আমরা এই পাঁপড়গুলো নিয়েছি, কেমন পাঁপড়গুলো?
দারুণ।
হেভি।
নস্টালজিয়া, ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে।
এখন কাকু ঘুগনি বানাচ্ছে, এখানে আমরা প্রায় আসলে ঘুগনি খাই। এই যে বনি নিয়ে নিয়েছে ঘুগনি।
হ্যাঁ, জলজিরা চাটা সত্যি দারুণ। অনেক জায়গায় খেয়েছি বল, কোনো জায়গায় কাকুর মতো জলজিরা চা করতে পারে। আমরা এই যে সবাই মিলে এই দোকানে ড্রাই মালপোয়া খেলাম, চা খেলাম, ঘুগনি খেলাম। তখন খাওয়া দাওয়া কমপ্লিট, তার সাথে আড্ডা তো আছেই। এই যে সব বন্ধুরা। আর এখন প্রায় ছুটির টাইম হয়েই গেছে, কেন আজকে ওখানে বসে গল্প করতে বেশ খানিকটা টাইম চলে গেছে। তো চলো এখন ছুটি হবে। প্রথমে ওদের হচ্ছে প্লে গ্রুপের আছে, বেশিরভাগই সব প্লে গ্রুপ। আমারটা নার্সারি, আমারটার একটু পরে ছুটি হবে, ওদের প্রায় ছুটির টাইম হয়ে গিয়েছে। তো এখন ধীরে ধীরে বাচ্চা কাচ্চা নিয়ে সব বাড়িতে যাব, আবার কালকে দেখা হবে, তাই তো? কালকে আসবি তো? ঠিক আছে। তা আমাদের আজকে একটা ভালো টপিক ছিল গল্পের। সবাই টাটা করে দাও, বাই বাই।
আজকে বহুদিন বাদে আমার দাদা এসছে আমার দোকানে। তো কাজের ফাঁকে সময় করে উঠতে পারে না, তারপর বৃহস্পতিবার ছুটি থাকে। আগে ও যেখানে কাজ করতো সেখানে রবিবার ছুটি থাকতো, তা আমরা আমারও রবিবার ছুটি, তাই দুজন মিলে খুব সুন্দর ঘুরতে যেতাম। তাই এখন সেই ঘোরাটা বন্ধ হয়ে গেছে। এখন ওর বৃহস্পতিবার ছুটি, আমার রবিবার ছুটি। আমিও রবিবার দিন একা, ও বৃহস্পতিবার দিন একা। তাই আজকে বহুদিন বাদে দাদা এসছে আমার দোকানে। দাদা, তোমার নাম?
প্রণব পাল।
প্রণব পাল। তা দাদাও আমাদের মতোই এই মেডিসিন লাইনেই রয়েছে, ও একটা হোলসেলে রয়েছে। আর দাদা এসছে, তাই আজকে চাটা একটু তাড়াতাড়ি হচ্ছে। এখন ঠিক বাজে বারোটা, তা আজকে বারোটার সময় চা হচ্ছে।
চিনি ছাড়া।
তা দাদাও আবার বলছে চিনি ছাড়া, তা আমরা চিনি ছাড়া চা খাই না, চিনিটা কম দিয়ে খাই।
না জানি।
তো এখন থেকে মেনটেন করি যাতে ভবিষ্যতে সুগারের ঝুঁকিটা কম থাকে। আর আজকে আমার এক বন্ধুও এসছে, এই যে সাধনদা। সাধনদা থাকে কাঁচা সাধনদা থাকে কাঁচরাপাড়ায়, বাগমোড়, তাই তো?
হাই,
বাগমোড়ে। তোমার অ্যাপার্টমেন্টের নাম কি?
সত্যম শিবম সুন্দরম অ্যাপার্টমেন্ট।
সত্যম শিবম সুন্দরম অ্যাপার্টমেন্টে থাকে। ও এই লাইনে, তো ও একটা কোম্পানিতে চাকরি করে। তো ওর ফ্ল্যাটে বহুদিন যেতে বলে, তাই যাওয়া হয় না। তো একদিন সময় করে সাধনদার ফ্ল্যাটে যাব। তো এই হচ্ছে সাধনদা।
ডান ডান।
তা অনেকদিন বাদে আজকে তিনজন এক জায়গায়, অনেকক্ষণ ধরে গল্প চলছে। তো আবার এদিকে ছেলেকে আনার টাইমও হয়ে গেল, বারোটা বাজে, ঈশানকে আনতে যেতে হবে। তো চলো চাটা খেয়ে তারপরে ঈশানকে আনতে যাই।
Eggs are hiding in the grass. Find them quick, the time will pass. Bunny hopping can't be slow. Follow tracks and off we go. Bouncing bunny, boo hoo hoo. Hopping high and peekaboo. Candy dreams in every hue. Easter fun for me and you. Chicks are chirping in the sun, all together having Hopscotch squares and puzzle clues, little baskets holding.
এখন ঈশানের স্কুল ছুটি হয়ে গেছে, এখন আমরা সোজা বাড়ি। আর আজকে প্রচণ্ড রোদ উঠেছে, গরমও লাগছে, রোদ ঝলমলে আবহাওয়া এবং
রোদ ঝলমলে আবহাওয়া একদম, আর সেরকম টেম্পারেচারটাও বেড়েছে একদম।
আর ঠান্ডাটাও চলে গেছে, আর খুব গরম লাগছে। চলো, কিন্তু এর মধ্যে ফ্যান চালানো যাবে না, ফ্যান চালালে আবার ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা গরম, ঠান্ডা গরম, ঠান্ডা গরম লেগে। মনিকে দে, মনিকে দে।
না ভাই,
এটা এখন কি পরিষ্কার হচ্ছে? কার্পেট, কার্পেট পরিষ্কার হচ্ছে।
কার্পেট
হ্যাঁ,
বললে এটা চকলেট কালার, এটা তো লাল কালারের।
ওরে বাবা কি পরিষ্কার, কি পরি, কি পরিষ্কারের চোটপাট।
দেখ দেখ, ওরে বাবা রে,
হাত দিয়ে হবে না।
ইরে বাবা,
আরে দাঁড়া,
এ কার্পেট পরিষ্কারের কি চোটপাট। ব্যাস তোমার পরিষ্কার।
এই ওখানে দেয় নাকি?
এই যে এখন আমাদের কার্পেট পরিষ্কার হচ্ছে।
তো এই বেলার মতো দোকানদারি এই পর্যন্তই। তো চলো এখন বাড়ি যাই। আর বাড়ি যাওয়ার পথে একটু বইয়ের দোকানে যাব, মনার জন্য একটা খাতা কিনতে হবে, তো সেই খাতাটা নিয়ে এখন সোজা বাড়ি চলে যাবো। আজকে বিকালে মনার আবার টিউশন আছে, তাই দিদিমণি বলেছে ওই বক্স বক্স করা বাচ্চাদের খাতাগুলো যেখানে লেখা শেখানো যায়, তো সেই খাতাগুলো নিয়ে তারপরে বাড়ি চলে যাবো। তো এই যে ঈশানবাবুর জন্য একটা খাতা নিলাম, আমার দোকানের একটা মার্কার, আর দোকানের জন্য এই একটা ক্যালকুলেটার। ক্যালকুলেটারটা কত? দুশো কুড়ি টাকা। আর এই খাতাটা পঁচিশ টাকা, আর এটা দশ টাকা। তাহলে দুশো পঞ্চান্ন টাকা তোমাকে এখন দিতে হবে। এ নাও দুশো পঞ্চাশ টাকা নাও। এটা আমার খুব পরিচিত দোকানদার, আমার একদম ঘনিষ্ঠ প্রতিবেশী, একদম সঙ্গে থাকি, একই দেওয়ালের এ পিঠ আর ও পিঠ আমাদের বাড়ির। বই খাতা যা দরকার হয় দোকানের জিনিসপত্র সব এখান থেকেই নিই। এটা একদম প্রজ্ঞানন্দ স্কুলের ঠিক মুখেই বেঙ্গল বুক স্টল, তাই তো? Bengal book stall.
তো চলো বাড়ি গিয়ে চান টান করে খাওয়া দাওয়া করি, অনেক বেলা হয়ে গেল, সাড়ে তিনটে বাজে না, সাড়ে তিনটে বেজে গেছে। ঘড়িতে এখন সময় বলছে রাত্রি বারোটা। তো দুপুরে তোমাদের যেমন বলেছিলাম বৃহস্পতিবার করে আমাদের দোকানে একদিন করে নাইট ডিউটিতে থাকতে হয়। তো রাত্রেবেলায় আমি বলেছিলাম বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমি থাকি, তারপরে এই যে খোকাদা ও থাকে। আর এখন আমরা চা করে খাচ্ছি, এই দেখো এখন তো আর দোকান খোলা পাওয়া যাবে না। তো এই হচ্ছে চা, এখন লিকার চা, আর এই হচ্ছে আমাদের চায়ের কেটলি, সব ব্যবস্থাই আমাদের দোকানে আছে। তো সন্ধ্যাবেলায় একটু চপ মুড়ি খেয়েছিলাম, বাবাও এসেছিল, আমি বাবা আর একটা ছেলে ছিল, তিনজনে মিলে চপ মুড়ি খেয়েছিলাম। আর এই যে খোকাদা, খোকাদাও আজকে একটা নিমন্ত্রণ ছিল, নিমন্ত্রণ খেয়ে একটু আগেই আসলো। তা বলছিল চা খাবে না, আর একটু পরে খাবে। তা আমি বললাম না, আমরা সেই অনেকক্ষণ চা খেয়েছি, তো এখন চাটা খাওয়া খুবই দরকার, মাথাটাও ধরেছে অনেকক্ষণ কাজ করার পরে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট করো। আজকের মতো টাটা, গুড নাইট।